হঠাৎই বাইরে বৃষ্টি শুরু হলো আর আমি আছি খুবই চিন্তায়, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, ছেলেকে আনতে হবে স্কুল থেকে। এখন যে কী একটা অবস্থা, আর হুট করে বৃষ্টি আসে প্লাস আবার বৃষ্টি নাই। তো কিছু করার নাই ভাই, আমাকে বের হইতে হবে, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, কারণ আমার ছেলেকে আনতে হইব। তো এদিকে আমি ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম, এখন যাবো সোহানকে স্কুল থেকে আনতে। অলরেডি বারোটা বেজে গেছে, তাড়াহুড়ো করে যাইতে হইব। আর আজকে তো যাই দেখি আমার ছেলে একটু জন্য কোনো একটা বিপদে হাত থেকে বাঁচছে। কী কারণে বললাম সবটাই শেয়ার করবো, প্লিজ তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা। আর বৃষ্টি দেখতে তো আমার কাছে সবসময় খুব ভালো লাগে, আর খুব আফসোস হয় ইদানিং যে বৃষ্টি আসলো বাড়ি একটু ভিজতে পারলাম না, কত দিন যাবৎ বৃষ্টিতে একটু ভিজতে পারি না আমি। এখানে আমি এখন অটোতে উঠে গেছি, এখন যাবো সোহানের স্কুল। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছিলো, কারণ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, আর গায়ে ঠান্ডা বাতাস লাগলে কিন্তু বেশ পরিমাণে ভালো লাগে। আর একটুখানি বৃষ্টি হলে তো ভাই রাস্তাঘাট ওরা চ্যাপচ্যাপা হয়ে যায়, পানি প্যাকা ট্যাকা পুরো যাত্রা একটা অবস্থা। তো এদিকে আমি তো সোহান স্কুলের সামনে চলে আসলাম। আর আজকে তো এমনিতেই রিক্সা ভাড়া চাই তিরিশ টাকা, আজকে চাইলো চল্লিশ টাকা, কারণ একটুখানি বৃষ্টি হয়েছে মানে রিক্সাওয়ালা মামাদের ডিমান্ড বেড়ে গেছে। তো যাক আমি স্কুলে এসে পড়লাম, আর যেটা বললাম একটুখানির জন্য আমার ছেলেটা বিপদ থেকে হাত থেকে বাঁচলো। মানে আজকে ওদের মানে স্কুলে এমনি ছুটির টাইম হচ্ছে বারোটা পনেরো বা বারোটা বিশ, বাট আজকে দশ মিনিট আগে নাকি ছুটি দিচ্ছে। তো সোহানে খুব পরিমাণে দৌড়াদৌড়ি করে খেলছে, প্লাস সিঁড়িতে নাকি একটু পড়েও গেছে। তো ভাই যাই হোক, আল্লাহ আমার ছেলেটাকে বাঁচাইছে, কারণ ওদের স্কুলে যে সিঁড়িগুলো খাড়া খাড়া, যদি একটু উল্টাপাল্টা পড়তো আমার ছেলে তো পুরো একটা দুর্ঘটনা ঘটতো। তো একটা কথা আছে না, ছোটো বাচ্চাদের হয়তো ফেরেশতাই বাঁচায় বা আল্লাহই বাঁচায়, কারণ বাবা মা সামনে নাই তো বাচ্চা পোলাপান কে ধরবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটুখানি ব্যথা পাইছে পাড়ার মধ্যে, বাট ভালো আছে। তো এদিকে আমার রিক্সা নিয়ে নিছে, আর এদিকে আমার ছেলে তার কত বক বক, সে স্কুলে কী করছে আজকে ওর আমি মানে ড্রয়িং ক্লাসের সময় ড্রয়িং দিতে ভুলে গেছি, রং দিতে ভুলে গেছি, সবাই ড্রয়িং করছে, ও মানুষের থেকে চাইছে, মানে বন্ধুদের থেকে ড্রয়িং চাইয়ে নিছে, প্লাস হচ্ছে সে ব্যথাও পাইছে। যখন এই কথাগুলো বললো নিজের কাছে নিজেরই খারাপ লাগলো। এমনিতে আমি যদি ওই স্কুলে দুই ঘন্টা বসে থাকি তো সাবিয়াকে নিয়ে থাকতে হয়, খুবই কষ্ট হয়। আর যদি চলে যায় সেক্ষেত্রেও একটু চিন্তা থাকে যে ছেলেটা কী করলো না করলো, এরকম একটা অবস্থা। তো যাই হোক সকালবেলা এইগুলো মানে সকালে দুপুরবেলা, তো একবার সন্ধ্যাবেলা চলে আসলাম মায়ের বাড়িতে। এখানে আসলাম একটাই কারণ, কারণ তোমাদের ভাইয়া বলছে খিচুড়ি খাইবো, তাও আমার মায়ের হাতে, মানে তার শাশুড়ি মায়ের হাতে সে খিচুড়ি খাইতে চাইছে। তো আম্মু এখানে খিচুড়ি রান্না করে, প্লাস আমাদের চায়ের আড্ডা, গল্পের আড্ডা। আর আজকে হচ্ছে আমাদের শরীয়তপুরের বিখ্যাত ইলিশ মাছের খিচুড়ি। মানে জানি না কোন কোন অঞ্চলে বা কোন দেশে খায়, বাট আমাদের শরীয়তপুরের মানুষ খুব পছন্দ করে ইলিশ মাছের খিচুড়ি। এখানে আম্মু একটা পদ্মা নদীর ইলিশ, বড় একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছে, সেটা কেটে কুটে ফার্স্টে করবো কষানো। তো এদিকে তো আম্মু রান্না করতেছে, আর আমি তো বাপের বাড়ি আসলে একটু কিছুই কাজ করি না, কারণ আমার বাপের বাড়ি হচ্ছে ভাই ডাল ভাত যাই খাও না কেন প্রায় অন্যরকম একটা শান্তি। তো এদিকে আম্মু রান্না করতেছিল, আর প্লাস হচ্ছে আমাদের গল্প আড্ডা হইচই সবাই মিলে একসাথে হলে যা হয় অবস্থা। আর দেখো আমার খালামুনি আবার পাঠাইছিল আমের মোরব্বা। আর আমার তো প্রতি বছর খুব পরিমাণে আমের আচার খাই, আমের মোরব্বা, আমের আচার, আম সত্ত্ব, এগুলো হচ্ছে আমার খালামুনিরা পাঠায়। তো এখানে আম সত্ত্ব খাইতেছে, আমের মোরব্বা খাইতেছিলাম আর খুব পরিমাণে আড্ডা করতেছিলাম।
মানে আমার নানি আইসে, প্লাস হচ্ছে আমার তো তিনতলা একটা খালামণি থাকে সে, প্লাস আরেকটা খালাতো বোন আইসে। তো যাদের বাসায় কদিন আগে গেছিলাম সে। আর দেখো সবাই মিলে একসাথে হইলে অনেক অনেক আনন্দ হয়। আর আমার কাছে না এই আনন্দর সময়টাই সব থেকে মজার একটা মুহূর্ত বা সবসময় খুব মনে থাকে। সবাই মিলে একসাথে হলে কী যে একটা সুন্দর সময় কাটে আমাদের, তো আর কিছু বলা থাকে না। আর দেখো আমি এখানে খেয়েছিলাম ড্রাগন, আর তো ওকে বলছিলাম সুন্দর একটা ভিডিও করে, বাট ও তো আমাকে একটা জঙ্গলি টাইপের ভিডিও করেছে, মানে আমি কীভাবে যে বইছি। তো যদি ভিডিওটা কাটি সেক্ষেত্রে প্রায় তিন মিনিটের ভিডিও হয়। তো ভাবলাম তোমার সাথে একটু বকবক করে প্লাস ভিডিওটা শেয়ার করে দিই। এখানে গল্প করতেছিলাম, আড্ডা করতেছিলাম, আর বলতেছিলাম যে মানুষ ড্রাগন ফল খেলে নাকি হাত মানে হাত মুখ সব কিছু মানে হাত মুখ লাল হয়ে যায়, আর আমার তো কিছুই হলো না। এই তো আমার খিচুড়ি রান্না করলো, প্লাস খিচুড়ি আমি নিয়ে শ্বশুরবাড়ি চলে আসলাম। তার আগে একটু মায়ের লবণ দেখতে বললো, তো এদিকে একটু হালকা পাতলা খেলাম। এর মাঝে তোমাদের একটা কথা শেয়ার করি, এই হচ্ছে আমার একটা কেক। মানে এখন আলহামদুলিল্লাহ প্রতিদিন বা দু একদিন পর পর একটা করে কেক সেল করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ছিল একটা হাফ পাউন্ডের কেক, এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর অনেক সুন্দর সে ডিজাইনটা, জানি না কতটুকু ক্যামেরা বন্দি করতে পারছি, বা সামনাসামনি অনেক সুন্দর হয়েছিল। আর সাথে ছিল তিনটা টাপ কেক। তোমরা যদি এরকম কেকগুলো খেতে চাও হোমমেড কেক, অবশ্যই কিন্তু পেজে মানে নক দিও, আমি পেজটা মেনশন করে দিব। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, পারলে একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।